দেখেন গাইস, আজকে আপনাদের দেখাবো আমরা কিভাবে বিমের সাইড আমরা খুলি। এই দেখেন, এটা এটা আমরা যে হাতিয়ারটা দিয়ে ফাঁক করতেছি, এটাকে কেউ কেউ পোড়াবাটি বলে, আবার কেউ কেউ শাবল বলে। এগুলো তো বিমটা আমরা ফাঁক করে নিচ্ছি। দেখেন কিভাবে আমরা বিম ফাঁক করতেছি। এইভাবে আমরা তলা থেকে বিমটা ফাঁক করার পর আমরা উপর থেকে চাপ দেবো। গাইস, এবার হিরোর এন্ট্রি। ইনি এবার কি করবে, এই আমাদের বিমের সাইডের যে তলাটা আছে, তলা যে বিমের সাইডের যে ডাসাটা আছে, ওই ডাসাটা আগে আমরা খুলে ফেলি, যাতে আমাদের রুম সেন্টারিংটা ফালাইতে কোনো সমস্যা না হয়। তো তাই আমরা এখন ডাসাটা খুলতেছি।
এটা বাস বন্ধ।
আমরা পা রাখার জন্য আমরা একটা এই 5 ফিটে উঁচুতে আমরা একটা বাঁশ বেঁধে নেই, ওই বাঁশটার উপর চড়ে আমরা এগুলো খুলতে পারি খুব সহজভাবে। দেখেন মিস্ত্রি আমাদের কিভাবে ডাসাটা নামাচ্ছে, দেখেন। তো ডাসা নামাইলেও এই এখন আমরা সাইড বোর্ড নামাচ্ছি, দেখেন। তো দেখেন আমরা বিমের সাইড কিভাবে খুলি।
মারো।
তো আমরা বিমের সাইড, তো গাইস আমরা সবসময় বিমের সাইড খুলতে গেলে আমরা সাবধানতা অবলম্বন করে আমরা সাইডগুলো সুন্দরভাবে খুলবো, যাতে আমাদের কারো কোনো সমস্যা না হয়। আমরা এই দিকে ঠিক রেখে আমরা তারপরে বিমের সাইডগুলো খুলবো। তো আজকের জন্য এতটুকুই।